এই যে আমাদের hit, market hit, milk lemon, milk lemon ভাইয়া। এই যে খাসির লেগ পিস, ব্ল্যাক ফরেস্ট chocolate. ওফ, কেকের হাইটটা দেখছেন মাশাআল্লাহ কি উঁচা, পুরা চকলেট দিয়ে, পুরা চকলেট দিয়ে ভরা। ওগুলা সব সরাও এখান থেকে। ভাইয়া কি আসছে? ভাইয়া ও ভাইয়া আসছে? ভাইয়া আসসালামু আলাইকুম। রেড ভেলভেটটা কই আছে? রেড ভেলভেটটা রেড ভেলভেটটা আছে। এই যে রেড ভেলভেট, ভালোবাসার প্রতীক। রেড ভেলভেট আরেকটা বের করো আমাকে দাও, আমাকে দাও। এই বোর্ডগুলো বের করতে বেশ সাবধানে বের করবা। আছে।